দণ্ডবোধ নমস্কার। আজকে মুই তোমাকগুলাক দুই ঠেঙি প্রজা শিয়ালের চেকরণ শুনাইম, মানে কোলাহল শুনাইম। আর এই শিয়াল প্রজাগুলার রাজা হচ্ছে ঢোড়া। তো রাজা এবং প্রজা দুইজনকারই ডেকরন মুই তোমাক শুনেন। তোমরা ভিডিওটা কান কাটবেন না, শেষ পর্যন্ত দেখবেন আর দেখিয়ে পাবেন আজকে এই ভিডিওর মধ্যে কি আছে।
No U T! No U T! No U T! No U T! U T দিবে, ইউটি দিবে, ইউটি আমার, ইউটি আমার, ইউটি আমার। No U T! No U T! U T দিলে, ইউটি দিলে, ইউটি, নো ইউটি।
তাহলে তোমরা শিয়াল প্রজার ঘরের চেকরন ডেকরন বা কোলাহল শুনলেন। কেমন কোলাহল? No U T no vote, U T হামাক এলায় নাগে, ইউটি দিলে ভোট পাবে, ইউটি না দিলে ভোট পাবার নয়। তাহলে চলো এবার ইমের যে রাজা ঢোড়া আছে, ঢোড়ার মুখ থেকে অল্প শুনি।
No U T, no vote. No U T, no vote.
তাহলে কি কল? No U T no vote. এবার তোমরাই কন, ইউটি বা কেন্দ্রশাসিত অঞ্চল কি একেন হয়েছে? তাহলে এবার আমি ভোট দিয়ে গেল ক্যা? মানে ওর শিয়াল প্রজাগুলা ভোট দিয়ে গেল ক্যা? ইউটি তো হল না, ফির ভোট দিয়ে গেল, এটা কেমন কথা? এতদিন থেকে কয়া যাচ্ছিল ভোট বন্ধের করিমরণ কমরবান্দি জন জন, এই জায়গা পশ্চিমবঙ্গের বিধানসভার ভোট অবৈধ, যতদিন না পর্যন্ত এখানে আলাদা রাজ্য হবে ততদিন আমরা ভোটত যাবো না, ভোট খেলামো না। ফির ভোটত গেল। ফির এবার ফির রাজ্যসভার সাংসদ হয়া কি সুরসুটি দিল লোকগুলোর কানত, no U T no vote. U T যদি দেয় তাহলে ভোট দিবে, না দিলে না দিবে। তাই ইউটি তো দিল না, ফির ভোট দিল ক্যা? ভোট কেন্দ্রত গেল কে এই শিয়ালের ঘর? তো তোমার কি করার আছে তোমরা অবশ্যই আজকে কবেন কমেন্টত। আর সাথে সাথে মুই আজকে কইম, এই যে শিয়াল প্রজাগুলা আর এগুলো যে ঢোড়া রাজা ধরি আছে, ঢোড়া আর শিয়াল প্রজার মাঝখানত ফির কায় আছে এটাও জানার দরকার। এই ঢোড়া রাজা আর শিয়াল প্রজার মাঝখানত ফির কতগুলা ছাগল আছে, এই ছাগলগুলোর দড়ি আবার ঢোড়ার হাতত, আর শিয়ালগুলোর লোভ দেখায় তোমরা মোর সাথত থাকবেন, এই ছাগলগুলো খাবার পাবেন। মানে ছাগলগুলো হচ্ছে শিয়ালের লোভের বস্তু। আর এই ছাগলগুলা দ্বারাই ওই শিয়ালগুলা ঢোড়া রাজা ধরিয়াছে। তো আজকে এমনই দুইটা দুই ঠ্যাঙি ছাগলের পরিচয় তোমারগুলার সাথত মুই করাই। তোমরা দেখতে থাকো, ভিডিওটা কাটবেন না, দেখতে থাকো।
এই যে এইটা হল একটা দুই ঠ্যাঙি ছাগল, এটার নাম হচ্ছে পিন্টু। মানে ইমে ধ্যাদরা দিয়ে বল পড়ি থাকে রাজবাড়িত। আর ই এক যে মুই ছাগল কোয়া নাকছং, এই ছাগল কেয়া কোয়া নাকছং তোমরা দেখির পাবি নালায়, তোমাকে আমি প্রমাণ করে দিম। এই যে ছাগল একটা, এই ছাগলটার একটা পোস্ট তোমারগুলোর সামনে মুই তুলি ধরং, আর সেই পোস্টের মধ্য দিয়ে প্রমাণ হয়ে যাবে এটা একটা ছাগল। তো চলো এই ছাগলের পোস্টটা তোমারগুলোর সামনে দানি।
ঢোড়ার এই পোষা ছাগলটার নাম হচ্ছে পিন্টু রয়, আবার সাথে যুক্ত করছে ক্ষত্রিয়া রাজবংশী। তো এই ছাগলটার পোস্টটা তোমরা দেখো কি লেখছে, উত্তরবঙ্গের ছয়, আসামের একটা সিট, বিজেপির জয়ের মূল কাণ্ডারি এই পবিত্র ভূখণ্ডের মরাহাঁস শ্রী শ্রী অনন্ত রায় দেব, ফির বলে বর্মা, ফির জয় শিবচণ্ডী। তারপরে একটা নিচত ওই যে কায় কায় জিতছে সেই নামগুলো দেওয়া আছে, খগেন মুর্মু মালদা উত্তর লোকসভা, তারপরে ডক্টর সুকান্ত মজুমদার বালুরঘাট, তারপরে কার্তিক চন্দ্র পাল রায়গঞ্জ, তারপরে রাজু বিস্তা দার্জিলিং, ডক্টর জয়ন্ত কুমার রায় জলপাইগুড়ি, তারপরে ছয় নম্বর হচ্ছে মনোজ টিগ্গা, আর আসামেরটা হচ্ছে জয়ন্ত বসুমাতারি। তা এই যে ছাগলটার উদ্দেশ্যে মুই কং, হ্যাঁ রে ছাগল, এটা ইমের জয়ের পিছনে নগেনের কি হাত রে? তোমার এই যে শিয়াল সহ তোমার ছাগলগুলো না সিকড়ি বেড়াইছে নো ইউটি নো ভোট, তা তোমার তো ইউটি হয় নাই রে ভাই। এই ছাগল, তাহলে তোমার এই তোমরা কেমন করে একটা ভোট দিচ্ছেন? তা তোমার ওখানে মুখ নেই, ওখানে টিকে রে। এই ছাগলের ঘর, নো ইউটি নো ভোট, তোমার ইউটি হয় নাই, তোমরা ভোট দেন নাই, তাই ইমরে জিতছে। ইমার জিতার পিছত তোমার হাত কোটে রে এই ছাগল। তাই এমন আর একটা ছাগলক মুই তোমাকে দেখাইম, তার আগত ছাগলটার একটু ফটোটা তোমরা দেখি নাও। এই যে দেখো, এটাও একটা ছাগল। এই ছাগলটার নাম হচ্ছে নারায়ণ। এই ছাগলটা ফির বল ঢোড়ার ফির গাড়ির ড্রাইভার, ঢোড়া যেটে যায় সেই গাড়িটার ড্রাইভারে হচ্ছে ইমাই। আর ঢোড়া যে জায়গাতে মিটিং করে সেই জায়গার মিটিংগুলো সম্প্রচার করে ইমে হচ্ছে ক্যামেরা ধরাইয়া, তখন হয় ক্যামেরা ধরাইয়া। তাহলে এই যে এই ছাগলটার নাম হচ্ছে নারায়ণ। তাই ইমে ফির কেমন করে ছাগল হল সেটাও তোমাক মুই প্রমাণ করে দিম, বিচার তোমরা করবেন। তাই এই ছাগলটার একটা পোস্ট মুই তোমারগুলোর সামনে হাজির করাম, তোমরা দেখতে থাকো।
এই দেখো, এই পোষা ছাগলটার নাম ফির নারায়ণ ক্ষত্রিয় ফির বলে রায়। পোস্টটা কি করছে? আমরাও ভাটিয়ার ভোট ছাড়াই নিশীথ প্রেমানিককে জেতাবো জিতাবো রাজবংশীর ভোট দিয়ে। তা হ্যাঁ রে ছাগল, তাহলে নিশীথ জিতিল না কেরে? রাজবংশীর ভোট দিয়ে যদি জিতি জিতান তা কইতে জিতিল, হারলে কেড়ে ছাগল? তাহলে এটা কি কোয়া যাবে? রাজবংশী মানুষ তোমার ঢোড়ার কথা শোনে না, তোমার ছাগলগুলোর কথা শোনে না, নিশ্চয়ই তোমাগুলো ছাগল মনে করে, তাই এই জায়গায় রাজবংশী মানুষ তোমার কথা শোনে নাই, তোমার কথা দাম দেয় নাই, আর ওই জন্যে নিশীথ হারছে। তার মানে তুই একটা ছাগল।
এই নারায়ণ ছাগল এই পোস্টটা করছে সাতই এপ্রিল দুই হাজার চব্বিশ।
এই যে ছাগলগুলা এই ধরনের জাতিগত সুরসুরি দিয়ে দিয়া নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করে ধরছে। হ্যাঁ, সব জায়গাতে ভাটিয়া ভুটিয়া, রাজবংশী অরাজবংশী, ভূমিপুত্র অভূমিপুত্র, ভাটিয়া বস্তি, এই ধরনের সুরসুরিগুলো দিয়া আমার এই জায়গার মানুষগুলো চুষি চুষি খাওয়া নাকছে। এই ছাগলগুলা এই ছাগলগুলো চিহ্নিতকরণ করা খুবই দরকার। তো ইমে ছাগল হয় না নমায় বিচার তোমরা করবেন। এই নাখান অসংখ্য ছাগল বরগিলাত ধ্যাদরা দিয়া পড়ি থাকে, কিসের আশায়, কিসের লোভে, সেটাও জানা দরকার। নর্থ বেঙ্গল এবং নিম্ন আসামের বিভিন্ন জায়গার থাকিয়া কতগুলো সুন্দর সুন্দর ফুলের চারা আনিয়া রাজবাড়িতে রাখে, ওগুলো নাকি বলে ওই রাজবাড়ির নাকি বলে শোভা বর্ধনকারী। আর এই ছাগলগুলা সেই ফুলের চারার গন্ধে গন্ধে সেই ফুলের চারাগুলা খাওয়ার জন্যে ওটা ধ্যাদরা দিয়ে পড়ি থাকে। একটা উদাহরণ দিলে তোমরা বুঝিয়ে পাবেন। এমনই আর একটা ছাগল, নাম হচ্ছে সঞ্জয়, বীরপাড়ার বাড়ি, ঢোড়ার নাতি সম্পর্কে। এই যে এবার যে দুর্গা পূজা হল না, এই দুর্গা পূজার অষ্টমী তিথির দিন সেই রাজবাড়ির একটা ফুলের ফুলের গাছক মুখত করে কামড়েয়া ধানবাড়ির আইলত নিয়ে যায় খাওয়ার ধরছিল। তো ওই লোকালয়ের লোক রাত্রিবেলা জোনাক জোনাক তো থাকেই, লোকালয়ের লোক দেখেই ফেলাইছি ওই বরগিলার বরগিলার পরে ধরিয়া দিছে উত্তম মাধ্যম।
এই ছাগলগুলা ওই জন্য অটে পড়ি থাকে, ওই ফুলের চারাগুলোর গন্ধে গন্ধে ফুলের চারা। <laughs> আরো কত শুনবেন। আরে কি করার আছে তোমার ডে, করো তোরে। হ্যাঁ, তোমার জারদ হাত দিম, জারদ তোমার জ্বর সুদে উগড়ি দিম। যদি কিছু করার থাকে তোমার ভগবান কন মোর নামে মামলা করিস, আর মুই ওটে চাবা ধরছম, করো মামলা, তারপরে দেখেন এলাই ওই বিচারক কেমন করে তিরস্কার করে তোমার ভগবানক। মুই ওইটে চাং যে একজন আইনের লোক, একজন বিচারক ওই ঢোড়াক তিরস্কার করুক, মানুষ জানুক। এমন এমন তথ্য পেশ করিম না জজ সাহেবের ওটে, বিচারকের ওটে, হ্যাঁ ওর কোর্ট থেকে মুখ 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 যে কি দিয়ে ঢাকি বিরাইবে উমে সেই জিনিসে খুঁজি পাবার নয়। শালারে এত কিছু কন, কর না মামলা কর, মানহানির মামলা কর, দেখ তোর কি অবস্থা বানা, তোর মুখোশ খুলি দিম, তোর ভগবান। হ্যাঁ দাঁড়াও।